বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
দশম শ্রেণীর সাহিত্য সম্ভারের মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ লিখেছেন ভারতচন্দ্র রায়। কবি পরিচিতি: অষ্টাদশ শতাব্দীতে জনপ্রিয় বাঙালি কবি কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন এবং রাজার অনুরোধে অন্নদামঙ্গল কাব্য রচনা করেন। তার জন্ম সতেরোশো তেরো খ্রিস্টাব্দের পেরো গ্রামে। পিতা নরেন্দ্রনারায়ণ রায়, মাতা ভবানী। রাজা তাকে রায়গুণাকর উপাধিতে ভূষিত করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল রসমঞ্জরি, সত্যপীরের কথা, নাগাষ্টক প্রভৃতি। আলোচ্য পাঠ্যাংশটির উৎস অন্নদামঙ্গল কাব্যের তৃতীয় খণ্ড, অর্থাৎ মানসিংহ বা অন্নপূর্ণা মঙ্গল থেকে আলোচ্য পাঠ্যাংশটি গৃহীত হয়েছে। মোগল সম্রাট আকবরের প্রতিনিধি হিসেবে মানসিংহ বাংলা অভি অভিযানে আসেন এবং যশোর রাজ্যের রাজা প্রতাপাদিত্যের সাথে তার যুদ্ধ হয়। ধু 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 নৌবত বাজে, ঘনন ঘন ভোরঙ্গ ধম ভম দমামা দম দম ঝনন্য ঝমঝম ঝাঁঝে। নৌবত, ভোরঙ্গ, দামামা, ঝনন্য এগুলি হলো বাদ্যযন্ত্র যেগুলি যুদ্ধের সময় বাজানো হচ্ছে। এর মধ্যে নৌবতকে কেউ কেউ বলে বলেন সানাই জাতীয় বাদ্য, আর ভোরঙ্গকে অনেকে বলেন এটাও একটা বাদ্যযন্ত্র যেটা পুরী জাতীয়। ঝনন্য হলো ঝনঝন আওয়াজে বাজে এরকম একটা বাদ্যযন্ত্র। এই সব মিলিয়ে মোগল বাহিনী সজ্জিত হয়ে যুদ্ধ করছে। কত নিশান ফর ফর নিনান ধর ধর কামান গড়গড় গাজে, সব জুবান রাজপুত পাঠান মজবুত কামান সরজুত সাজে। কত নিশান অর্থাৎ পতাকা আমরা জানি, ফর ফর করে পতাকা উড়ছে, ধর ধর বলে গর্জন করা হচ্ছে। কামান গড়গড় গাজে, গাজে মানে হলো গর্জন করে, মাঝে মাঝে কামানও গর্জে উঠছে। সব জুবান রাজপুত, জুবান এই শব্দটি সংস্কৃত যুবন শব্দ থেকে এসছে, অর্থাৎ রাজপুত যুবকেরা মোঘল সেনা হিসেবে কাজ করত, সেই রাজপুত বাহিনী তাদেরকেই বোঝানো হয়েছে। পাঠান মজবুত, মজবুত শব্দটা এখানে শরীরের গঠনকে বোঝাচ্ছে, সেই মোঘল সেনাদের শরীরের গঠনকে বলা হচ্ছে মজবুত। কামান সরজুত সাজে, সরজুত মানে হলো যুক্ত, স্বরযুক্ত জুত সমান হচ্ছে সরজুত, অর্থাৎ তীরযুক্ত। এখানে বলেছে তীরের মতো। এই সব মিলিয়ে মানসিংহের যে মোগল সেনাবাহিনী তারা সজ্জিত হয়েছে।
ধরি অনেক প্রহরণ জরি পহিরণ সিপাইগণ রণমাঝে। এখানে প্রহরণ মানে হলো অস্ত্র, পহিরণ মানে হলো পোশাক পরিধান, অর্থাৎ তারা জরির পোশাক পরে সজ্জিত হয়েছেন। সিপাইগণ এভাবে যুদ্ধের ক্ষেত্রে এসে পৌঁছেছে, হাতে রয়েছে অস্ত্র, পোশাক পরিহিত, এইভাবেই সিপাইগণ তারা যুদ্ধের মাঝখানে এসেছেন। আগেকার দিনে রাজা প্রজারা এরকম জরির তৈরি করা, অর্থাৎ পোশাকের মাঝে জরি দিয়ে তৈরি করা হতো, সেরকম পোশাক পরতো। পরি কড়াই বখতর পোশাক বহুতর সুশোভি শিরোপর তাজে। কড়াই বখতর মানে আমি নিশ্চিত নই, তবে আমি যেটুকু জানতে পেরেছি যে যেটা হলো কড়াইয়ের মধ্যে দেখতে একরকম টুপি। পোশাক বহুতর, নানা রকমের পোশাক পরিহিত, সুশোভি শিরোপর তাজে, মাথার ওপর তাজ মানে মুকুট পড়েছে। আমরা জানি যুদ্ধের সময় এরকম রাজারা পরে থাকেন। তো এটা পেলাম মোগল বাহিনীর যুদ্ধ বর্ণনা। বসি অমারি ঘর পর আমির বহুতর হুলাই গজবর রাজে। এখানে বলা হয়েছে হাতির পিঠে বসার জন্য যে আসন করা হয় সেখানে চারিদিকে উঁচু করে একটা বেষ্টনী করা হয়েছে যেখানে সওয়ারিরা বসে, একেই বলা হয় অমারি। এই অমারির ওপর বসে আমির বহুতর মানে যারা একটু সম্ভ্রান্ত একটু বড়লোক তারা বসে আছে। হুলাই গজবর রাজে, হুলাই মানে হলো এখানে লেলিয়ে দেয়। তারা কাকে লেলিয়ে দেয়? গজবর রাজকে, অর্থাৎ হাতিকে। হাতিকেও তারা যুদ্ধের কাজে লেলিয়ে দিচ্ছে। পুরো যশোর চমকত, এই মোগল বাহিনীর যে রণসজ্জা সেটা দেখে পুরো যশোরবাসী চমকে উঠছে। নকিব শত শত, নকিব মানে যারা রাজসভার ঘোষক বা যারা রাজসভাতে ঘোষণা করেন তারা শত শত। হুশার ফুকরত কাজে, হুশার শব্দের অর্থ হুঁশিয়ার, যারা মোগল বাহিনীর ঘোষক তারা ঘোষণা করছেন হুঁশিয়ার। ফুকরত মানে হচ্ছে উচ্চ স্বরে ডাকা বা আহ্বান করা। এই কাজে শত শত নকিবরা তারা চারিদিকে ছড়িয়ে পড়েছে, মানে ওরা যুদ্ধ করতে আসছে, যশোরে ঢুকে পড়েছে। সেই ঢোকার সময় সেনারা নানা রকম তাদের কাজকর্ম করছে, কিন্তু যারা ঘোষক তারা ওরকম সামনে পিছনে চারিদিকে ছড়িয়ে পড়েছে আর রণহুঙ্কার দিয়ে বলছে হুঁশিয়ার, সবাই সাবধান। হয় গজের গর্জন সেনার তরজন পয়োধি ভরছন লাজে। হয় মানে হচ্ছে ঘোড়া বা অশ্ব, গজ মানে হাতি, ঘোড়া হাতি তার তারা মানে কি যুগপৎ গর্জন করছে। সোনার সেনার তর্জন, সেনারা তর্জন করছে। পয়োধি ভরছন লাজে, এই যে তর্জন গর্জন চলছে এতে যেন পয়োধি মানে সমুদ্র, ভরছন মানে হচ্ছে তিরস্কৃত হচ্ছে, লাজে মানে হচ্ছে লজ্জায়, মানে সমুদ্রও যেন লজ্জা পেয়ে যাচ্ছে। সমুদ্রের বড় বড় ঢেউ তার যে আওয়াজ সেই আওয়াজকেও যেন ছাপিয়ে যাবে তাদের এই যুদ্ধের আওয়াজ।
দ্বিজ ভারত কবিবর বনাই তহিপর প্রতাপ দিনকর সাজে। এখানে ভারত বলতে ভারতচন্দ্রকে বোঝানো হচ্ছে। বনাই তহিপর মানে বর্ণনা করছে, তহিপর শব্দের অর্থ হচ্ছে সেখানে। এতক্ষণ যে বর্ণনাগুলো চলছিল সেগুলো আমরা মোগল সম্রাটদের মানে মোগল সেনাদের বর্ণনা পাচ্ছিলাম। এরপরে বর্ণনা পাবো প্রতাপাদিত্যের, এবং প্রতাপাদিত্যকে মানে দিনকর বলা হয়েছে, অর্থাৎ সূর্যের যে আলো, সেই সূর্যের যে একটা প্রখর তাপ, তার সেই রকমই প্রতাপাদিত্যের একটা তেজ বা তাপ ছিল। এখানে ভারতচন্দ্র প্রতাপের ক্ষমতাটাকে স্বীকার করেছেন, আর সেই জন্য তাকে দিনকরের সাথে তুলনা করা হয়েছে। যদিও ভারতচন্দ্র মোগলদের ক্ষমতাটাকে বাড়াতে গিয়েছিলেন এবং এই যে প্রতাপ, মহাপ্রতাপশালী, তাকে সহজে দমন করা কিন্তু যেত না, মোগলরা সেটা সহজে করতে পারতো না। দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য ছিল বলেই মোগলরা সেটা করতে পেরেছে। এই কারণে প্রতাপের চরিত্রটাকে উনি কিছুটা বাড়িয়ে দিয়েছেন এখানে। তো প্রতাপের সম্পর্কে বলেছেন যেন প্রতাপকে সূর্যের মতো ক্ষমতাশালী মনে করা হচ্ছে। তার যে সাজসজ্জা সেটাকে এরপরে ভারতচন্দ্র বর্ণনা করবেন। যুঝে প্রতাপাদিত্য যুঝে প্রতাপাদিত্য, ভাবিয়া অসার ডাকে মার মার, সংসার সব অনিত্য। ভেবেই সে অসার, অসার মানে হচ্ছে অচেতন, কি করা যায় এটা ভেবে ডাকে মার মার। শেষে বলছেন তার সেনাবাহিনীকে মার মার, সংসার অনিত্য, সংসার দুদিনের, এটা চিরদিনের নয়, ক্ষণস্থায়ী, আমাদের জীবনটাও ক্ষণস্থায়ী, অতএব তোমরা লড়াই করো। শিলাময়ী নামে ছিলা তার ধামে অভয়া যশোরেশ্বরী। এইবার ভারতচন্দ্র প্রতাপাদিত্যের কেন পরাজয় ঘটল তার একটা সাফাই আমাদেরকে দিয়েছেন। বলছেন শিলাময়ী নামে ছিল তার ধামে অভয়া যশোরেশ্বরী। শিলাময়ী বলতে এখানে যে দেবীর কথা বলা হয়েছে সেটা তার অধিষ্ঠাত্রী দেবী, তার আরাধ্য দেবী যশোরেশ্বরী, তাকেই অভয়া বলা হয়েছে, তাই তাকেই শিলাময়ী নামে অভিহিত করা হচ্ছে। প্রতাপ ছিলেন যশোরের ভূঁইয়া, কিন্তু নিজেকে রাজা বলে পরিচয় দিতেন। তো সেই যশোরের অধিষ্ঠাত্রী দেবী হলেন যশোরেশ্বরী। এই দেবী প্রতাপাদিত্যের নিজ ক্রিয়াকর্মের জন্য তার প্রতি বিমুখ হয়েছেন, এর ফলে প্রতাপের পতন আসন্ন। বুঝিয়া অহিত গুরু পুরোহিত মিলে মানসিংহ রাজে। প্রতাপ যে ধর্মের পথে নেই, যশোরেশ্বরী দেবী যে আর তার পক্ষে নেই, এটা বুঝে গেছেন প্রতাপের গুরু পুরোহিতরা। আমরা জানি আগেকার দিনে রাজারা ধর্মকর্মে নিযুক্ত যেসব পুরোহিত তাদের কথা মেনে চলতেন, সবারই মাথার ওপর এরকম রাজপুরোহিত থাকতেন। তো এখানেও বলা হয়েছে গুরু পুরোহিত তিনিও বুঝে গেলেন যে দেবী যেহেতু প্রতাপের পক্ষে নেই, সেহেতু প্রতাপের পতন আসন্ন, তাই তিনিও মানসিংহের সঙ্গে মিলিত হয়ে গেলেন পরবর্তীকালে।
লস্কর হইয়া সত্বর হইয়া প্রতাপাদিত্য সাজে। প্রতাপাদিত্য আপন শক্তিতে বলীয়ান হয়ে লস্কর অর্থাৎ সেনাবাহিনীদের নিয়ে রণসজ্জায় সেজে উঠলেন। যেহেতু মোগলরা ততক্ষণে রণসজ্জা সেজে রণক্ষেত্রে চলে এসেছে। ধুম ধম ধম ঝাঁ ঝাঁ ঝমঝম দমামা দমদম বাজে, এই শব্দগুলোর দ্বারা প্রমাণ পাওয়া যাচ্ছে যে যুদ্ধ শুরু হয়ে গেছে। দম দম হুড় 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 দূর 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 কামানের গোলা গাজে, হুড় হুড় দূর দূর এই আওয়াজে যুদ্ধ চলছে। দমামা দমদম বাজে, সেখানে দাম যুদ্ধের দামামা বেজে গিয়েছে। কামানের গোলা, কামানের গোলা ছুটছে, গুলি থেকে কামান থেকে কামান থেকে গুলি ছোড়া হচ্ছে। সিন্দুর সুন্দর মণ্ডিত মুদগর ষোড়শ হলকা হাতি। সিঁদুর মাখানো মুদগর মানে হচ্ছে গদা, অর্থাৎ সিঁদুর মাখানো একটা গদা। ষোড়শ মানে ষোলো, হলকা মানে দল, ষোলোটা আলাদা আলাদা দল আছে হাতিদের। পতাকা নিশান রবিচন্দ্রবান অযুত অজে অযুতেক ঘোড়া সাথী। প্রতাপের পতাকা উঠছে। রবিচন্দ্রবান শব্দের অর্থ, কেউ কেউ বলে যে প্রতাপের যে পতাকা সেখানে রবিচন্দ্রবানের ছবি ছিল, আবার কেউ কেউ বলেন যে রবি বাদ দিয়ে চন্দ্রবান সেই শব্দটার অর্থ হলো আতশবাজি। এটাও অর্থ হতে পারে যে যোদ্ধারা আসছে সে সময় আতশবাজিও প্রদর্শনী হচ্ছে। আমি নিশ্চিত নই এখানে কোন অর্থটাকে গুরুত্ব দেওয়া যাবে। অযুতেক ঘোড়া সাথী, অযুতেক মানে হচ্ছে দশ হাজার, মানে আমরা ছোটো থেকেই পড়েছি একক, দশক, শতক, হাজার, অযুত, সেই অযুতকে এখানে অযুতেক বলা হচ্ছে, অর্থাৎ দশ হাজার, দশ হাজার ঘোড়া তাদের সাথে রয়েছে। সুন্দর সুন্দর নৌকা বহুতর বাহান্ন বায়ান্ন হাজার ঢালি। এখানে যদিও নৌবাহিনীর বিশেষ গুরুত্ব ছিল না, এই কারণেই আর কোথাও এই নৌবাহিনী শব্দটাকে মানে শব্দটার উল্লেখ পাবো না। যাই হোক, ঢাল নিয়ে যারা পদাতিক সৈন্য ছিল তাদের সংখ্যা বাহান্ন হাজার। সমরে পশিয়া অন্তরে রুশিয়া দুই দলে গলাগলি। তো যথারীতি দুটি দল মুখোমুখি হলো, এক দল অপর দলকে গালাগালি করতে থাকে, খুব তর্জন গর্জন করতে থাকে, এতে তাদের ভেতরের জোশ তৈরি হয় এবং তখনই সৈন্যরা একে অপরকে আক্রমণ করে। এই রকমই প্রাচীনকালে যুদ্ধের প্রথা ছিল। ঘোড়ায় ঘোড়ায় যুঝে পায় পায়, গজে গজে শুন্ডে শুন্ডে। যারা অশ্বারোহী সেনা তারা ঘোড়ায় ঘোড়ায় যুদ্ধ করছে, হাতির সাথে একটা হাতির সুরে সুরে আঘাত করে যুদ্ধ হচ্ছে। সোয়ারে সোয়ারে খড় তরবারে মালে মালে মুন্ডে মুন্ডে। সোয়ারে মান্ডে, সোয়ারে অর্থাৎ হচ্ছে অশ্বারোহীদের কথা বলা হয়েছে, তাদের হাতে ধারালো তরবারি। মালে মালে অর্থ যারা মল্লযোদ্ধা তারা মাথায় মাথায় আঘাত করে যুদ্ধ করছে, অর্থাৎ তারা চারিদিকে বিভক্ত হয়ে এক একজন এক এক রকমভাবে যুদ্ধ করছে।
হান হান হাঁকে খেলে উড়া পাকে পাইকে পাইকে যুঝে। হান হান হাঁকে মারে মার মার, এরকম অর্থ বোঝাচ্ছে। খেলে উড়া পাকে অর্থাৎ পাকে মানে হচ্ছে এখানে ঘূর্ণন, ঘোরানো, এ আর উড়ে মানে হচ্ছে উড়ে উড়ে। এ অনেকে আছে যারা নাকি পাইক, তারা লাফিয়ে লাফিয়ে ঘুরে ঘুরে যুদ্ধ করছে। কামানের ধোঁয়ায়, এবার পাবো কামানের ধুমে তম রণভূমে আত্মপর নাহি সুঝে। তম মানে হচ্ছে অন্ধকার, কামানের এই যে ধোঁয়া, এই রণভূমি তাতে অন্ধকার হয়ে গিয়েছে। আত্মপর মানে হচ্ছে একে অপরকে কেউ বুঝতে পারছে না, কোনটা নিজের সেনা কোনটা বিপরীত পক্ষের সেনা সেটা চেনা যাচ্ছে না, কারণ একদিকে ধোঁয়া অপরদিকে ঘোড়া হাতির যুদ্ধ, এতে ধুলো ধোঁয়া সব মিলে মিশে একাকার হয়ে গিয়েছে, কেউ কাউকে আর বুঝতে পারছে না। তীর সনসনি গুলি ঠনঠনি খাড়া ঝনঝন ঝাঁঝে। খাড়া ঝনঝন ঝাঁঝে অর্থাৎ হচ্ছে তীর নিয়ে যুদ্ধ করছে, তার আওয়াজ হিসেবে সনসনি শব্দ ব্যবহৃত হয়েছে। গুলি চলছে, খাড়া অর্থ খড়গ, এটাও ধারালো অস্ত্র, মানে এগুলোর দ্বারা যুদ্ধ হচ্ছে। মুচড়িয়া গোফে শুল সেল লোফে ক্রোধে হান হান হাঁকে। গোফে মোচড় দেয়, শুল মানে হচ্ছে ত্রিশূল, সরু সূচালো একটা দণ্ড, তার মাথায় যে তিনটে ফলা থাকে সেখানেও যে সূচালো মতো অংশ, সেই অস্ত্রটাকে বলা হচ্ছে শুল। এগুলো তারা লুফে নিচ্ছে, প্রচণ্ড রেগে গিয়ে সকলে হুঙ্কার ছাড়ছে। ভালাই ফুটিয়া পড়িছে লুটিয়া গুলিতে মরিছে কেহ। এখানে দেখতে পাবো যে যুদ্ধ হলো, তার ফলস্বরূপ কি ঘটছে। ভালাই মানে হলো কপালে, কপালে তীর বা গুলির আঘাত, সেটা ফুটে উঠছে। মাটিতে কেউ কেউ লুটিয়ে পড়ছে, কেউ কেউ গুলি খেয়ে মাটিতে লুটিয়ে যাচ্ছে। গোলায় উড়িছে আগুনে পুড়িছে তীরে কেহ ছাড়ে দেহ। অর্থাৎ গোলাগুলি যে চলছে তার ফলে তাদের আঘাত লাগছে, কেউ আগুনে জ্বলে পুড়ে যাচ্ছে, তীর লেগেছে কারোর গায়ে, তো এখানে সেটাই বলা হচ্ছে। পাতশাহী ঠাটে কবে কে বা আটে বিস্তর লস্কর মারে। ভারতচন্দ্র পাতশাহী শব্দটি লিখতে গিয়েছেন, কিন্তু তিনি লিখতে চেয়েছিলেন বাদশাহ, তো বাদশাহ শব্দ থেকেই পাতশাহী শব্দটা তিনি লিখেছেন। তো মোগল বাদশার তার যে ঠাঁট, তার যে ক্ষমতার সাথে সেটা কিন্তু কেউ আঁটতে পারে না, তার ক্ষমতার সাথে কেউ মানে সঙ্গ দিতে পারে না। প্রচুর সেনা এর ফলে মারা যাচ্ছে। বিমুখী অভয়া কে করিবে দয়া প্রতাপাদিত্য হারে। একদিকে মোগল বাহিনী প্রবল পরাক্রান্ত, অন্যদিকে দেবী অভয়াও তার প্রতি বিমুখ, সুতরাং প্রতাপের হার তো অনিবার্য। শেষে ছিল যারা পলাইল তারা মানসিংহে জয় হইল। যারা শেষে ছিল যেসব সৈন্য, তাদের আর লড়াই করতে হলো না। আর প্রথমকার দিকে যে যুদ্ধ দেখেছে তাতে সেটা দেখেই তারা রণক্ষেত্র ছেড়ে ভয়ে পালিয়ে গেছে। অবশেষে কি হলো না মানসিংহের জয় হলো।
পিঞ্জর করিয়া পিঞ্জরে ভরিয়া প্রতাপাদিত্যে লইল। পিঞ্জর মানে হলো শৃঙ্খলিত করে, অর্থাৎ লোহার খাঁচায় ভরে প্রতাপাদিত্যকে নিয়ে যাওয়া গেল, মানে নিয়ে যাওয়া হলো দিল্লির উদ্দেশ্যে। সে তো হেরে গিয়েছে, তাই তাকে নিয়ে চলে যাওয়া হলো দিল্লির উদ্দেশ্যে। দলবল সঙ্গে পুনরপি রঙ্গে চলে মানসিংহ রায়। মানসিংহ তার সৈন্যদের নিয়ে এবার ফিরে চললেন দিল্লিতে। ললিত সুছন্দে পরম আনন্দে রায় গুণাকর গায়। রায় গুণাকর এই গান গাইলেন সুললিত ছন্দে।